এক বছরে ষাটটি কর্মসূচির মধ্যে দিয়ে নিজেদের প্রতিষ্ঠানের হীরক জয়ন্তী উদযাপন করতে চলেছে নবব্যারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়। আগামী পনেরোই সেপ্টেম্বর ওই মহাবিদ্যালয়ে ষাট বছরে পদার্পণ করবে। সেই উপলক্ষে ওই দিন মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের দ্বারা হস্তশিল্পের আনন্দ মেলা আয়োজনের মধ্যে দিয়ে সারা বছর ধরে ষাটটি কর্মসূচি গ্রহণ করবে মহাবিদ্যালয়ের কর্তৃপক্ষ। ওই দিন উপস্থিত থাকবেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ তথা মহাবিদ্যালয়ের সভাপতি সৌগত রায়, কবি জয় গোস্বামী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। ওই দিনের অনুষ্ঠান ও নবব্যারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়ের হীরক জয়ন্তী উদযাপন নিয়ে মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেদিন সাংবাদিক সম্মেলনে মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর সুনীল কুমার বিশ্বাস জানান,
আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার নবব্যারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয় ষাট বর্ষে পদার্পণ করছে। এই হীরক জয়ন্তী বর্ষকে আমরা স্মরণীয় রাখার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। সেখানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন মাননীয় অর্থমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, উপস্থিত থাকবেন আমাদের কলেজের সভাপতি এবং সাংসদ অধ্যাপক সৌগত রায়, উপস্থিত থাকবেন বিশেষ কবি
জয় গোস্বামী।
জয় গোস্বামী এবং আমাদের এলাকার পৌরপ্রধান প্রবীর সাহা এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির উপাচার্য মহাশয়। আমরা একটা থিম সং হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে আমাদের ছাত্র শিক্ষক দ্বারা তৈরি, তার উদ্বোধন হবে এবং সারা বছর ধরে আমরা নানা রকম এই ষাট বছরের জন্য ষাটটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি, তার ঘোষণা আমরা পনেরোই সেপ্টেম্বরই করব। আমাদের প্রাক্তনীরা থাকবে আর ওই দিনকে বিশেষভাবে আমরা সোলার পাওয়ার মানে রুফটপ সোলার প্যানেল আমরা তৈরি করেছি, মাননীয় চন্দ্রিমাদি সেটা উদ্বোধন করবেন এবং আমাদের ছাত্রছাত্রীদের আর্ন হোয়াইল you learn যে আমরা একটা স্কিম আমরা গ্রহণ করেছি, ছাত্রছাত্রীদের কিছু শিক্ষা দেব এবং ওরা সেখানে কিছু আর্ন করবে, তার অংশ হিসেবে আমরা আনন্দ মেলা ছাত্রছাত্রীরা করবে। বাদ বাকি হচ্ছে আমাদের টোটাল কর্মসূচি আমরা সেখানে উদ্বোধন করব। ডক্টর সুনীল কুমার বিশ্বাস, অধ্যক্ষ, নববারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়।
অন্যদিকে ওই উৎসব কমিটির আহ্বায়ক স্বপন কুমার গিরি জানান,
উৎসব কমিটির যুগ্ম আহ্বায়কের একজন। আহ, আমাদের ওই দিন স্যার তো বললেন সবটা, বাদ বাকি আমি যেটা বলবো, আমাদের ষাট বছরে অনেক প্রাক্তনই আছে যাদের কাছে আমরা পৌঁছতে পারিনি, কারণ আম, সময়ের সঙ্গে সঙ্গে তাদের ঠিকানা পাল্টে গেছে, ফোন মোবাইল নাম্বারগুলো পাল্টে গেছে, বা অনেকের ক্ষেত্রে সেই সময় কোনো ফোনের যোগাযোগ ব্যবস্থাও ছিল না ঠিকমতো। তাই আপনাদের মাধ্যমে আমরা আমাদের প্রাক্তনীদের কাছে পৌঁছতে চাইছি যে আমাদের সারা বছর ব্যাপী যে কর্মসূচি আমরা নিয়েছি, বিভিন্ন ধরনের কর্মসূচি যার কথা আমরা ঘোষণা করব আগামী পনেরোই সেপ্টেম্বর, সেই দিন যাতে আমাদের প্রাক্তনীরা আমাদের সঙ্গে মিলিত হন এবং সেগুলো আমাদের সবকিছু পাওয়া যাবে আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot N B P C M dot ORG, সেখানেই সব পাওয়া যাবে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, সেই সবের মাধ্যমে আমরা তাদের কাছে আপনাদের মাধ্যমে একটা আবেদন করতে চাই যাতে তারা যোগাযোগ করেন কলেজে, এই ষাট বছরের যে কর্মসূচি, যা কর্মকাণ্ড, তার সঙ্গে যাতে তারা যুক্ত হতে পারেন। এবং আমাদের এই যে থিম সংটা, আমাদের ভাবনাটা এরকম, আমাদের একজন অধ্যাপক ডক্টর শ্রমিক সেন তিনি রচনা করেছেন এবং আমাদের শিক্ষকরা সবাই মিলে আমরা সেই সঙ্গীতে পার্টিসিপেট করেছি, অংশগ্রহণ করেছি, সেটাই ওই দিন প্রকাশ হবে। শুধু তাই না, আমাদের ওই দিন ইউটিউব চ্যানেলটাও আমরা প্রকাশ করব ওই দিন। হ্যাঁ, এবং আপনাদের মাধ্যমে আবেদন জানাবো যাতে বেশি বেশি করে তারা লাইক শেয়ার করে এবং সেটা সব জায়গায় ছড়িয়ে যায়, এইটুকু আপনাদের মাধ্যমে আবেদন করা। আমার নাম স্বপন কুমার গিরি, আমি এই উৎসব কমিটির যুগ্ম আহ্বায়কের মধ্যে একজন।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।